MacBook, এগুলো MacBook এয়ার, এগুলো চলে আসবে পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকায় MacBook.
MacBook এয়ার এসআর আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ন হাজার টাকা।
আচ্ছা, Hello guys, welcome to Addabazz partha.
ঠিক আছে।
তো কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য এমন একটা জায়গার সন্ধান এনেছি যেখানে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে laptop স্টার্টিং এবং MacBook স্টার্টিং হচ্ছে চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
এসআর আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ন হাজার টাকা।
আচ্ছা,
ঠিক আছে। তারপর ধরো তোমার এইগুলো লেনোভো I five eleven, এটা তোমার হয়ে যাবে হচ্ছে মোটামুটি এই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা I five generation, I five eleven.
I five eleven eleven এটা হচ্ছে ডেল I five seven, এটা চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে না? তারপর ধরো ওই MacBook, এগুলো MacBook এয়ার, এগুলো চলে আসবে পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকায় MacBook.
MacBook এয়ার, এটা লেনোভো।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে MacBook হচ্ছে পনেরো হাজার টাকায় তোমরা MacBook স্টার্টিং প্রাইস আছে।
হ্যাঁ,
তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু এই সাইনিয়র laptop শপে তোমরা চলে আসতে পারো। তো আরও কিছু মডেল আমাদেরকে দেখাচ্ছে দাদা, দেখো দাদা,
তারপর ডেলের এই laptop, এটাও খুব সুন্দর laptop, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা খুব সুন্দর।
এটা কনফিগারেশন কি আছে?
I three six, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, এটা সিক্স সেভেন দুটোই হয়ে যাবে।
বাহ, হ্যাঁ,
তারপর এগুলো রেডমি, রেডমি চাইলে রেডমি I five eleven, এগুলো collection, I five ইলেভেনের কালেকশন, টেন, প্রত্যেকটা জেনারেশন।
I five eleven.
যেমন আসুস এটা এইচপি ফিফটিন এস, এটাও I five eleven generation, এটা মাত্র তোমার পড়ে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, একদম তো নিউ কন্ডিশন দেখছি এটা।
এটাও আসুস ভিভো বুক, এটাও I five eleven generation, এটাও তোমার হয়ে যাবে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকায়,
এটা ডেলের তোমার I five eleven, এটাও তোমার চলে আসবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। মানে একটু যদি বাজেট কেউ বাড়ায় তাহলে একদম নিউ কন্ডিশনে পেয়ে যাবে।
হ্যাঁ, কুড়ি পঁচিশ দশ নয় সব রকম কালেকশন পাবে, সব রকমের স্টক কালেকশন পাবে।
বাহ,
তাহলে লেনোভোর এগুলো I five ten generation উনিশ হাজার টাকা, উনিশ উনিশ হাজার টাকায় লেনোভো আইডিয়া প্যাড।
I five ten generation উনিশ হাজার টাকায়। এটা কিসের আছে? লেনোভো। বাহ,
তো এরকম প্রচুর কালেকশন স্টক, যেরকম S R I five ten generation, এগুলো আপনার আসবে আঠেরো হাজার পাঁচশো টাকা। I five I five ten generation আঠেরো হাজার আঠেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। I five ten generation, I five ten generation আঠারো হাজার পাঁচশো টাকায়। বাহ।
তো এরকম প্রচুর কালেকশন।
আচ্ছা, কেউ যদি এখানে আসতে চায় অ্যাড্রেসটা একটুখানি বলবে?
অ্যাড্রেস আমাদের Dumdum, Dumdum railway স্টেশনের পাশে, চার নম্বর গেট, দাদা কলোনি, মেট্রো স্টেশনের পাশেই আমাদের দোকান,
Dumdum rail স্টেশন, হ্যাঁ, আচ্ছা, দাদা কলোনির পাশে থেকেই চলে আসবে।
পাশে একদম আমাদের দোকান, ঠিক আছে।
আচ্ছা, তোমার নাম্বারটা একটু যদি আমাদেরকে একটুখানি বলো।
আমাদের নাম্বার, আমাদের কলিং নাম্বার হচ্ছে seven double zero three three two zero five zero five eight.
Seven double zero
এটাতে আমাদের হোয়াটসঅ্যাপ কলিং দুটো আছে, সকাল এগারোটা থেকে সাতটা অবধি।
দুটোই। আচ্ছা আচ্ছা, কেউ যদি ধরো এই laptop নিল, যদি তার কোনোদিন মানে কোনো সময় যদি প্রবলেম হয়,
হ্যাঁ, আর প্রত্যেকটা laptop এর সাথে তোমার one month full replacement warranty আর এক
ওয়ান মান্থের জন্য ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আর এক বছরের সার্ভিস চার্জ ফ্রি,
বাহ। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, কেউ যদি এখান থেকে যদি laptop নেয়, তার যদি এক মাসের মধ্যে কোনো রকম যদি প্রবলেম হয় তাহলে টোটালটাই হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, প্লাস সাথে হচ্ছে এক বছরের Service charge free আছে।
service charge free. হ্যাঁ
মানে কোনো যদি পার্টস চেঞ্জ করতে হয় শুধু পার্টসের দামটা দিতে হবে।
হ্যাঁ, পুরো একদম কোনো অসুবিধা, এক বছর পুরো ফ্রি।
ওকে, আচ্ছা, কেউ যদি কিছু নেয় তাহলে কোনো কিছু গিফট দিচ্ছেন কি?
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের সাথে পাঁচটা গিফট আইটেম আমি পুরোপুরি ফ্রি থাকবে।
পাঁচটা গিফট আইটেম।
ভিডিওকে শেয়ার করে আসবে অবশ্যই করে।
আচ্ছা আচ্ছা, কি কি গিফট দিচ্ছ দু একটা যদি আমাদেরকে জাস্ট বলো।
ঠিক ব্যাগ, কিবোর্ড গার্ড, ক্লিনার এসব তো নর্মাল থাকেই, মাউস এগুলো তো থাকেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে হবে তোমাদের ফ্রেন্ডদের মধ্যে দিয়ে অবশ্যই।
একদম একদম। তাহলে বন্ধুরা বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দাও, তাহলে পাঁচখানা আইটেম কিন্তু তোমরা ফ্রি পাবে একদম, ঠিক আছে? ওকে, thank you দাদা।
বন্ধুরা, তোমরা যদি সেকেন্ড হ্যান্ড laptop নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো সাইনিয়ন ল্যাপটপে। আর এখানে যদি তোমরা আসতে চাও, দমদম স্টেশন থেকে নাগের বাজারের দিকের অটো ধরে মাত্র পাঁচ মিনিট লাগে দাদা কলোনিতে। আরও ডিটেলসে কিছু জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।